আপনি এক জীবনে সবাইকে খুশি করতে পারবেন না, আর আপনি যদি তার চেষ্টা করেন হতে পারে আপনি নিজেকেই হারাবেন। একজন মানুষ কখনোই সম্পূর্ণরূপে নিখুঁত হতে পারেন না। তার কারণ কি জানেন? কারণ মানুষ মাত্রেই দোষ গুণে তৈরি। কম বেশি দোষ গুণ তো সবার থাকে, কি তাই না? অনুভব করেন বলেই আপনার কাজগুলো সম্পূর্ণ হয়। আসলে আপনার প্রতিটি কর্মে আপনার অনুভূতির স্বীকৃতি থাকা প্রয়োজন। নিজে অনুভব না করলে নিজের কাজ ভালো হবে কি করে? মনে রাখবেন, আপনার মৃত্যুশয্যায় আপনার সাফল্য এবং সাফল্য অর্জিত ধন সম্পদ কোনোটাই কিন্তু কাজে আসবে না। আরও একটি গুরুত্বপূর্ণ কথা, প্রতিভা। প্রতিভা অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে তার নিয়মিত চর্চা প্রয়োজন। ধারাবাহিক প্রচেষ্টা এবং অনুশীলন ছাড়া আপনার কোনো প্রতিভার কোনো অর্থই নেই। নিয়মিত না চর্চা করলে আপনার প্রতিভা দিনে দিনে অবনতি ঘটবে। কাজেই নিজের প্রতিভার দিকে আরও যত্নশীল হতে হবে। মনে রাখবেন, আপনার জীবনে বর্তমান সময়কালই একমাত্র গুরুত্বপূর্ণ সময়, যা আপনার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই অতীত বা ভবিষ্যতের পরিকল্পনা করে আপনার বর্তমান গুরুত্বপূর্ণ সময়টিকে নষ্ট করা বন্ধ করুন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।